এই জিল্লু মাল দে।
গাইজ, এসব পোত পাকামো অশ্লীল তারকাদের নিয়ে আমি কোনো ভিডিও মারিসে এলাম না, কিন্তু এদের মানে যেই লেভেলে পোত পাকামো এরা করছে, ঠিক আছে, যেই লেভেলে অশ্লীলতা করছে, না বানিয়ে আর পারলাম না। তারপর আর কি, দেখতে থাকো।
এই যারা ভিডিও করছে সব সামনে আসেন, পিছন থেকে পাশার ভিডিও নিয়ে না, সামনে আসেন, সামনে রুচির মানে জঘন্য অবস্থা।
আরে আরে ইয়ে পদ্মানি হলুদ সংবাদী, পেছন দিক দিয়ে ছবি না ওখানে, হ্যাঁ? সামনের দিক দিয়ে ভিডিও বানা, ফুটবলের ভিডিও বানা, পেছন দিক দিয়ে ব্যাকগ্রাউন্ডের ভিডিও বানালে হবে বলনি?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
মেসির সাথে আমার দেখা হয়েছিল লাস্ট ইয়ার ইবিজাতে। আমরা
মেসির সাথে দেখা হলো, মেসি তো গে, মেসি মেয়ে লোকের পোদ মারে নাকি? মেসি তো ছেলেদের পোদ মারে, তুই যদি ছেলে হতো তাহলে একটু পোদ মারতো, বুঝতে পেরেছিস তো?
একসাথে পার্টি করেছি ওখানে ইবিজাতে একটা উষায়া একটা ক্লাব আছে, সো ওখানে সবাই যায়, সব হলিউড বলিউডের সবাই আসে।
কত বড় সিটার মহিলা হলে এখন মিথ্যে কথা বলতে পারে বলো তো? মেসির সাথে দেখা হয়ে আছে, হলিউড বলিউডের পার্টি করে, ওখানে যে পার্টি ঠাপিয়েছে সিটার বদমানি মেয়ে লোক। এই জন্যই এরা এত বড় বড় ফুটবল নিয়ে তারকা হয়েছে, ফুটবল তারকা এরা, ঠিক আছে গাইস?
তখন দেখা হয়েছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমার শ্বশুর বাড়ির লোকেরা আমার প্রত্যেকটা পোস্টের নিচে আমার শাশুড়ির কমেন্ট থাকে, অনেক সুন্দর লাগছে আম্মা জান।
আরে এ কেমন শাশুড়ি, একটু ডিজিটাল শাশুড়ি নাকি? হ্যাঁ, বৌমা এরকম অশ্লীল কাজ কারবার করে বেড়াচ্ছে, আর ওইটা দেখে বলছে বা বৌমা বা হেবি সুন্দর লাগছে তো, ফিগারটা একটু বের করবা, কাজ দাম হইলা সব।
তো এই
হাসেন না, হাসেন না আপু, ঠিক আছে, সাংবাদিক কিন্তু পাম মাছ, আপনি দেখতে মেখতে কোনো ভালো সুন্দর না, ঠিক আছে।
তো আমার কাছে মনে হয় যে একটা মেয়ে হয়ে তার শাশুড়ির কাছ থেকে নিজের প্যারেন্টসের মতো ভালোবাসা, আর এরকম মিডিয়া সেক্টর থেকে বিলং করার পরেও তারা যে এত পরিমাণ আমার কাজকে রেসপেক্ট করে, আমি
মুরব্বী ভুল ভুল, শাশুড়ি মার কাজকে রেসপেক্ট করে না, যদি তোমার বাপ মা হয়তো সেটা দুনে রেখে দিত, ঠিক আছে? এরকম অশ্লীল কাজ কারবার করে বেড়ালি কোন বাপ মা হিসাবে যে তার মেয়ে এবে আব্দুল না কাউর গাড়ি ঘুরে বেড়াতে তুমি গাইস।
এরকমই একটা ফ্যামিলি খুঁজছিলাম, তো এটা আমি জানি না যে 10 বছর পর এরকম কাউকে পেতাম কিনা। তো আমার কাছে মনে হয়েছে যে সব কিছু মিলে আমার জন্য আসলে এটা একটা গিফট আমার।
হুম, গিফট তো হবে, একটা মুরগি পেয়ে গেছে প্রথমরার জন্যে। যতই অশ্লীলতা ছড়িয়ে বেড়াও না কেন বাইরে এসে তোমার কিছু বলবে না, কারণ তুমি যে টাকা বান্ডেল মুখে গুঁজে দিবানি, ও কি যে হবে এদের।
আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই, কিন্তু সবাই আমাকে শাকিব খানের সাথেই দেখবেন ইনশাল্লাহ। আমার খুব ভালো লাগে সবাই আমাকে
ভালো তো লাগবে, ছোট ছোট ড্রেস পরবা, ঘুরে বেড়াবা, খুব সুন্দর লাগে দেখতে তো। সমাজে অশ্লীলতা ছড়াবা ওইগুলা কিছু না, ওইগুলা কোনো সামনে কিছু না। যদি কোনো ছেলে যদি লাঙ্গিয়া পরে বেরিয়ে যায়, ওরে বাবা, সাথে সাথে দুই পাঁচজন মেসি গিয়ে মা তো অনেক বড় মেশিন দিয়ে এলেছি, ওই দেখো কামান ঠেকে গেছে, ও তখন করে সাথে সাথে খাবার গুলা হয়ে যাবে। ওই ছেলেটা আরো দুই তিনটে ছেলে এসে তুলতে হবে, ঠিক আছে? এটাই হয় আমাদের সাথে। কিন্তু মেয়েরা কি বুঝবো, বিকিনি পরে ঘুরে বেড়াবে, তা ওদের কোনো সমস্যা না, যত সব সমস্যা আমাদের, ঠিক আছে?
এইভাবে পছন্দ করছে।
মুরব্বী সবাই পছন্দ করলেও কিছু ভদ্র ছেলেপেলে আছে তারা পছন্দ করছে না। কারণ পছন্দ করছে কারা? যা তোমার এক মন করে অর্ধেক জামা কাপড় ছবি দেখে হ্যান্ডেল করে তারা পছন্দ করছে তোমার, ঠিক আছে?
একটা কথা বারবার লিখতেছে, তখন আমার মাথা গরম হয়ে যায়, তখন আমি রিপ্লাই দিই।
কোন কথা বারবার কমেন্টে লিখতেছে এই কথা নাকি যে আপু ছোট ছোট কাপড় ছাড়া ভিডিও দেন, ঠিক আছে, আমরা দেখতে চাই, আমাদের হ্যান্ডেল জোর পাচ্ছি না। কোন কথা আমি বাপু বলেন দিনি? কি বলবো আর দুঃখের কথা, এরা যদি মেয়ে লোক না হয়তো ছেলে লোক হয়তো কি বলবো, হলে বেশি বেশি হয়ে মন করে সংসার চালাইতাম। এত কি আর কিছু বললাম নাই। তারপরে দিনই ভিডিও বানালাম, আরো কিছু অসুবিধা অসুবিধা ভিডিও আছে এদের, ওইগুলো যদি দিতাম হয়তো আমার চাইনার ফুট মারা যেত, না হলে আমার ফুট মারা যেত। এই জন্য আর কি ওইগুলো দিলাম না, হালকার উপর দিলাম।